বিসমিল্লাহির রহমানির রহিম। বাগবাড়ী উচ্চ বিদ্যালয়ের ২০২৫ সালের বিদায় অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ এবং স্নেহের ছোট ভাই ও বোনেরা, আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিবাদন। আসসালামু আলাইকুম। Roll number 1, yes sir. Roll number 100, yes sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা এই পাতাগুলোতে জমে থাকবে ৫টি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম, কিছু উৎসবতম মুহূর্তগুলো। একদিন স্কুলে না যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। ক্লাস 8-9-এ উঠে ভাবতে লাগলাম এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। কিন্তু কি করার, বিদায় একদিন নিতেই হবে, আজ স্কুল থেকে, কোনো একদিন দুনিয়া থেকে। প্রিয় ছোট ভাই ও বোনেরা, আর তো হবে না তোমাদের সাথে পথ চলা। আমরা তোমাদেরকে কতটুকু দিতে পেরেছি তা জানি না, তবে তোমাদের কাছে পেয়েছি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। এই শিক্ষায়তনে তোমাদের লক্ষ্য জ্ঞান সাধনায় আত্মনিয়োগ। এই শিক্ষায়তনে শিক্ষার মান অনেক উন্নত। এর মাধ্যমে তোমাদের জীবনে বয়ে আনতে হবে জ্ঞান অর্জনের উজ্জ্বলতম সম্ভাবনা। তোমাদের এই শিক্ষায়তনে খুঁজতে হবে জ্ঞান সাধনার পথ। পিছনের সব আকর্ষণকে উপেক্ষা করে তোমাদের যাত্রা হবে গৌরবময়, সে দোয়াই করি। একসাথে চলতে গেলে কিছু ছোটখাটো ভুল হয়ে থাকে। তোমরা আমাদের সকল ভুল ক্ষমার দৃষ্টিতে দেখো এবং আমাদের জন্য দোয়া করে। প্রিয় সহপাঠী, কে যে কোথা থেকে এসে এত প্রিয় হয়ে উঠছিলাম সেটা আজ আর মনে নাই, কিন্তু আজকে অসংখ্য স্মৃতিময় মুহূর্তগুলো মনে পড়ছে। আমাদের আজকে এই বিদায় যদিও কালের যাত্রা, তবুও মনে হচ্ছে যেন দেহ থেকে প্রাণ বিদায় নিচ্ছে। তোমাদের সাথে আর একসাথে থাকা হবে না, আর দেওয়া হবে না একজন দোষ দিলে অন্যজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া, আর ক্লাসের পড়াগুলো দেওয়া হবে না, আর হবে না সবাই মিলে সবাইকে বিভিন্ন নামে খেপিয়ে তোলা, আর হবে না সবাই মিলে একসাথে হাসাহাসি করা, আর হবে না একসাথে জাতীয় সঙ্গীত গাওয়া, আর হবে না ছোটখাটো বিষয়গুলো নিয়ে ঝগড়া করা। কখনো হয়তো স্কুলের বন্ধুত্বের সাথে সাথে সামাজিক বন্ধুত্বটাও শেষ হয়ে যাবে। মনে পড়বে তোদেরকে, খুব বেশি মনে পড়বে। হে শিক্ষাগুরু, সূর্য যেমন ছোট ছোট আলোর কণা দিয়ে পুরো দিনটা ভরিয়ে দেয়, ঠিক তেমনি আপনারা আমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন।
আমরা আপনাদের কাছে সারা জীবন চিরঋণী হয়ে থাকবো। প্রিয় শিক্ষক, আমাদেরকে আপনাদের হয়তো মনে থাকবে না, চিরাচরিত নিয়মে আপনারা হয়তো আমাদেরকে ভুলে যাবেন, আর হয়তো কোনোদিনও আমাদের কাছে ক্লাসের পড়াগুলো নেওয়া হবে না। জানি না এই সব কিছু ছেড়ে থাকবো কিভাবে। এই স্কুলের সাথে, স্যারের সাথে আর কত স্মৃতি আছে তা বলে শেষ করা যাবে না। এই পরিচিত পরিবেশ ছেড়ে নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতে পারবো কিনা তা জানি না। তবে আপনাদের উপদেশ, আদেশ সারা জীবন মেনে চলবো। প্রিয় শিক্ষক, আপনারাই আমাদের পথ প্রদর্শক, কিন্তু তবুও আমরা আপনাদের মূল্য বুঝিনি। না বুঝে হয়তো অনেক সময় অনেক বেয়াদবি করে ফেলেছি। শিক্ষার ক্ষেত্রে ছিল আমাদের অনেক অনীহা, তবুও সবকিছুকে উপেক্ষা করে শিক্ষাদান করে গিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা অনেক শাসন বারণ পেয়েছি, সেগুলো সাময়িক বিরক্তি মনে হলেও এখন বুঝতে পারছি সেটা কতটা দরকারি ছিল। হে শিক্ষক মণ্ডলী, আমরা আপনাদের কাছে অনেক ঋণী। আমাদের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদের 2025 সালে এসএসসি ব্যাচের বেয়াদব সন্তানেরা তাদের স্বপ্নের এভারেস্ট জয় করতে পারে। একটা সময় ছিল স্কুলের জানালা দিয়ে বাইরে দেখতাম, আর এখন বাইরে থেকে স্কুল দেখি। এতদিন সবকিছু বিরক্তি মনে হলেও এখন সবকিছু হঠাৎ স্মৃতি মনে হচ্ছে। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, "School life is the best." স্কুলে বয়ে যাওয়া প্রতিটি বেঞ্চ, প্রতিটি ইট যেন বলছে, ছেড়ে দিও না আমাদেরকে। ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই, তবুও জীবনের একটা ধাপ পার হয়ে যেতেই হবে। তার জন্য সম্মানিত অতিথি, সভাপতি, শিক্ষক এবং অনুষ্ঠানে উপস্থিত সকল শুভাকাঙ্ক্ষীর কাছে আমার একটাই চাওয়া, আপনারা আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, যেন আমরা আমাদের স্বপ্নের আকাশ ছুঁতে পারি এবং আমাদের স্বপ্ন পূরণ করে দেশের ও সংসারের উন্নতি করতে পারি। পরিশেষে সকলের প্রতি রইল আমার বিদায়ী সালাম।